Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা ডিসকাস করব কম্পিউটার অ্যাওয়ারনেসের ক্লাস। কম্পিউটার রিলেটেড যেসব প্রশ্নগুলো রিসেন্টলি তোমাদের যেটা জেল পুলিশ আছে সেখানে সেপারেটভাবে দশ নম্বর তোমাদের জেল পুলিশে প্রশ্ন, জেল পুলিশ থেকে কম্পিউটার অ্যাওয়ারনেস থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে। তো এইখান থেকে এই চ্যাপ্টার থেকে তোমার দুটো কি তিনটে প্রশ্ন দেখবে কমন আসতে পারি। তো কী কী প্রশ্ন আসবে সেগুলো একটু দেখে নাও, তাহলেই তোমরা বুঝতে পারবে পুরো ব্যাপারটা। তো ফার্স্ট আজকে আমরা যেটা ডিসকাস করবো সেটা হচ্ছে বিভিন্ন প্রকার কম্পিউটারের জেনারেশন। তো বর্তমানে এখন পর্যন্ত মোট আমরা চারটি জেনারেশনের কথা জেনে গেছি, first generation, second generation, third generation, fourth generation. এবার এই জেনারেশনগুলো কী, এগুলো কোনগুলোকে বলে, সেইখান থেকেই তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে। তো ঠিক আছে, তখন আমরা প্রথম ডিসকাস করছি সেটা হচ্ছে ফার্স্ট জেনারেশন, মানে হচ্ছে প্রথম জেনারেশন। তো প্রথম জেনারেশন কম্পিউটারগুলি হলো ভ্যাকুয়াম টিউব। ডাইরেক্ট প্রশ্ন আসবে, এইগুলির মধ্যে চারটে অপশান থাকবে, এগুলির মধ্যে কোনটি ফার্স্ট জেনারেশন কম্পিউটার, তো সেখানে একটা অপশান থাকবে ভ্যাকুয়াম টিউব, ঠিক আছে। তো নেক্সট দেখো এখানে কি বলেছে যে এখানে যে ল্যাঙ্গুয়েজটি ইউজ করা হয় সেটি হচ্ছে মেশিন মেড, মেশিন দিয়ে মেশিন মেড ল্যাঙ্গুয়েজ এখানে ইউজ করা হয়। নেক্সট চলে আসি second generation computer. Second generation computer কি, তো দ্বিতীয় জেনারেশন কম্পিউটারগুলি হলো ট্রানজিস্টার। তো এখানে সেম অপশান আসবে, এগুলির মধ্যে কোনটি second generation transistor, second generation computer. তো অ্যান্সার কী হচ্ছে, ট্রানজিস্টার হচ্ছে সেকেন্ড জেনারেশন, ঠিক আছে। এবং এই এখানে যে ল্যাঙ্গুয়েজটি ইউজ করা হয় সেটি হচ্ছে অ্যাসেম্বলি এবং হাই লেভেল। এবার আমরা পড়ব থার্ড জেনারেশন। তৃতীয় জেনারেশন কি, তো থার্ড জেনারেশন কম্পিউটারগুলো হলো integrated circuit, I C, I C chip আমরা যেটা বলছি যেটা সিলিকন দিয়ে তৈরি হয়, তো সেটাই এটা হচ্ছে এই প্রশ্নটা যে ইন্টিগ্রেটেড সার্কিট বা আইসি কোনটি দিয়ে তৈরি হয়, তো সিলিকন অ্যান্সার। তোমরা পরীক্ষায় পড়েছো বা অনেক এক্সামও এসছে প্রশ্নটা, ঠিক আছে। এবং এখানে যে ল্যাঙ্গুয়েজটি ইউজ করা হয় সেটি হচ্ছে হাই লেভেল। তো তোমাদের এবং হাই লেভেল ল্যাঙ্গুয়েজের এক্সাম্পল হচ্ছে বেসিক, ফোরট্রান, কোবাল, ঠিক আছে। তো এইগুলো সবই হচ্ছে হাই লেভেল ল্যাঙ্গুয়েজ। তো এরকম দিয়ে দেবে যে ফোরট্রান, ফোরট্রান দিয়ে দেবে এটি কোন ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। তো তখন সেটা অ্যান্সার হবে, লো অপশান থাকবে, দেখবে হাই লেভেল, লো লেভেল এবং আরও দুটো কিছু অপশান থাকবে। তো এটা কি হচ্ছে হাই লেভেল। সেম দেবে কোবাল, কোবাল কোন ল্যাঙ্গুয়েজ, তো এটা হচ্ছে হাই লেভেল ল্যাঙ্গুয়েজ। এবং আরেকটা যেটা আছে থার্ড জেনারেশন থেকে, যে এটি ইন্টিগ্রেটেড সার্কিট, মানে থার্ড জেনারেশন এগুলোর মধ্যে কোনটি, আইসি, ঠিক আছে, মনে রাখবে। চার নম্বর হচ্ছে ফোর্থ জেনারেশন, এটাই লাস্ট। ফোর্থ জেনারেশন হচ্ছে মাইক্রো প্রসেসর। তাহলে এমন প্রশ্ন আসবে, চারটে অপশন দিয়ে দেবে, এগুলোর মধ্যে কোনটি ফোর্থ জেনারেশন কম্পিউটার, তো মাইক্রো প্রসেসর অপশানে থাকবে, সেটি হচ্ছে তোমার ফোর্থ জেনারেশন কম্পিউটার। এবং এখানে যে ল্যাঙ্গুয়েজটি ইউজ করা হয় সেটিও হচ্ছে হাই লেভেল ল্যাঙ্গুয়েজ। তো হাই লেভেল ল্যাঙ্গুয়েজের এক্সাম্পল কিছুক্ষণ আগে একটা পড়লাম, আর একটা হচ্ছে C plus plus, Java, Python. তাহলে C plus plus, Java, Python এবং এখানে যেটা পড়লাম বেসিক, ফোরট্রান, কোবাল, এগুলো সবই হচ্ছে হাই লেভেল ল্যাঙ্গুয়েজ। তো এই ফোরট্রান, ফোরট্রান থেকে তোমাদের প্রশ্ন আসে ফোরট্রান এবং তার সাথে এই যে সি প্লাস প্লাস, এমন অপশান আসবে যে সি প্লাস প্লাস কেমন language, high level, low level, এবং দুটো আলাদা এক্সট্রা অপশন থাকবে। তো সি প্লাস প্লাসও হচ্ছে হাই লেভেল ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। তো এইটুকু ডিটেলস পড়ে রাখো, দুই থেকে তিন নম্বর প্রশ্ন তোমাদের পরীক্ষায় দেখবে চলে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে। ভিডিও ডেসক্রিপশনে এটার পিডিএফ দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে ডাইরেক্ট আমাদের ওয়েবসাইটে চলে যাবে, ওয়েবসাইটে পিডিএফটা পোস্ট করা আছে, সেখান থেকে পিডিএফটা ডাউনলোড করে নেবে। এবং যারা পিডিএফটা ডাইরেক্ট ডাউনলোড করতে চাইছো, ভিডিও ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক একদম ফ্রি, জয়েন করতে পারো। তো ওখানেও ডাইরেক্ট পিডিএফটাই পোস্ট করা থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। And thank you for watching.